Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকেই আমার এই ব্লগটা দেখো না কেন তাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল আটটা। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকে দেখতেই পাচ্ছ একটু মোছামুছির কাজে হাত লাগিয়েছি। আর ওইদিকে দেখছো বিছনায় আমার ছেলে খেলতে বসেছে, পড়তে বসেনি কিন্তু খেলতে বসেছে সকাল সকাল। তো ওর না আজকের অনলাইনে ক্লাস রয়েছে সাড়ে দশটা থেকে, তো সেই জন্য ওর আজকের আর স্কুল নেই। অনলাইনে যখন ম্যাম কাজ দেবে তো তখনই সেগুলো করাতে দিতে হবে। তো তার আগে ভাবলাম ঘরের টুকিটাকি কাজগুলো সেরে নিই। আজকে সকালে ঘুম থেকে উঠেছি ওই সকাল সাতটা নাগাদ। তো ঘুম থেকে ওঠা মাত্রই সমস্ত বাসি কাজকর্ম আমার সারা হয়ে গেছে, যেমন ঘর ঝাড় ধোয়া, ঘর মোছা, তার সাথে কিছু কাপড় ছিল সেগুলো ভিজানো, কাচা। তো সেগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর ভাবলাম আজকের একটু ঘরটা মোছামুছি করি, কারণ দুদিন ছাড়া ছাড়া করে না মুছলে এই যে দেখছো কেমন ধুলো হয়েছে, মানে এই যে খাটের খাঁজে খাঁজে যে ডিজাইনগুলো রয়েছে এতে না ভীষণ পরিমাণে ধুলো জমে যায়। আর না একটু মানে ধরো দুদিন ছাড়া ছাড়া পরিষ্কার না করলে, একসাথে পরিষ্কার করলে না বেশ অনেকটা সময়ও লেগে যায়। আর আজকের না বাইরে ভীষণ পরিমাণে রোদের তাপ, জানি না বৃষ্টি হবেও কিনা এক ফোঁটা। কারণ কি বলতো, আগের দিনকারও সকালবেলা না ভীষণ পরিমাণে রোদ্দুর উঠেছিল, কিন্তু সেই দুপুরের পর গিয়ে একটু বৃষ্টি হয়েছে, কিন্তু আজকের হবে কিনা বলতে পারছি না। কারণ কি বলতো, বাইরে না আকাশে এক ফোঁটা পর্যন্ত মেঘ নেই, আর কি বলবো এত রোদের তাপ যে বাইরের দিকে একদম তাকানোই যাচ্ছে না। আর সকাল সকাল এই সমস্ত মোছামুছির কাজগুলো কমপ্লিট করলে কি হয় বলো তো, বেলার দিকে না অতটা রান্না করার সময়ও চাপ থাকে না। আমি মাঝে মধ্যে রান্না করতে করতে এই সমস্ত কাজ করে থাকি, তো তাতে কি হয় বলো তো, রান্নারও দেরি হয় আর এই দিকের কাজগুলোও ঠিকঠাক সময় মতো মানে ঠিকঠাকভাবে হতে চায় না। ধরো আধখ্যাঁচড়া হয়ে কাজ পড়ে থাকে, এইটা করলাম তো ওইটা ছেড়ে দিলাম, তো এই হয় জানো। আর এইদিকে আমি কাজও করছি, আর ওইদিকে না আমার ছেলে সিঁড়িতে বসে বসে খেলা করছে একা একা, তো সেটাও দেখছি। কারণ কি বলতো, ও তো এখন একটু বড় হয়েছে তাই না, মানে মাঝে মধ্যে একটা না একটা অন্যায় করতেই থাকে, মানে একটু আমার চোখের আড়াল হলেই একটা না একটা ক্ষতি করে দেবে। তাই কাজও করতে হয় আর ওকে খেয়ালও রাখতে হয়।
বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ইতিমধ্যে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিও দেখো, তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের ব্লগটা অনেকটাই ছোট বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখো। আর আমার এই ছোট্ট জারটা দেখতে পাচ্ছ, যার মধ্যে কয়েকটা কালারিং মাছ রয়েছে। বেশ অনেকগুলো মাছ ছিল বন্ধুরা, কিন্তু গরমের কারণে না দুটো মাছ মারাও গেছে। যতই জল চেঞ্জ করি না কেন অক্সিজেনের অভাবে মারা যায় জানো তো। আর ওইটুকু জারের মধ্যে কোথায় বা অক্সিজেনটা রাখবো বলো তো, সেই কারণে না যতই জল চেঞ্জ করি না কেন মানে একটা একটা করে সবই মরে যাচ্ছে। আর এই যে টুলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা না আমার ড্রেসিং টেবিলের টুল জানো, মানে আমার যখন ড্রেসিং টেবিলটা কেনা হয়েছিল তার সাথে না এই টুলটাও কেনা হয়েছিল, কিন্তু আমার ছেলে এটাকে একদম মানে কি আর বলবো তোমাদের, মানে দুটো যে ঢাকনা দেখছো এগুলোকে একদম লুজ করে দিয়েছে। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে অ্যাটাচ করা ছিল জানো, কিন্তু ও খেলতে খেলতে এমনই করে দিয়েছে যে দুটো ঢাকনাই আলগা হয়ে গেছে। আর আজকে সকালে টিফিনে আমরা সবাই খাবো ভাত, তো তার জন্য না সকাল সকাল ভাতটা করে নিয়েছি। মানে ওইদিকে কাজও করছিলাম আর এইদিকে টুকটুক করে রান্নাও করছিলাম, তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকে সকালে টিফিনে রয়েছে দেখো আলু সিদ্ধ, ডাল আর ডিম ভাজা। তো এটাই হচ্ছে আজকের আমাদের সকালের ব্রেকফাস্ট। আর এখন দেখো দুটো ডিম ভেজে নেব। আর আলু সিদ্ধটা দেওয়ার কারণ হচ্ছে আমার ছেলে, কারণ আমার ছেলে না একদম ডিম ভাজা খেতে চায় না। বাচ্চারা তো শুনেছি ডিম ভাজা খুব পছন্দ করে, কিন্তু ইনি আবার উল্টো, ডিম ভাজা খাবেন না, কিন্তু ডিম সিদ্ধ দিলে তার ভেতর যে কুসুমটা থাকে সেটা খাবে। তো এখন তো আমি ডিম সিদ্ধ দেওয়া হয়নি, তাই জন্য ডিম ভাজছি। তো যাই হোক, তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সকাল সকাল না ভাতটা খেলে বেশ অনেকক্ষণ পেটটাও ভরা থাকে জানো, তাই দুপুরে খাওয়ার আর চিন্তা থাকে না, একটু দেরি হলেও মানে অসুবিধা থাকে না। আর যদি টুকিটাকি এটা সেটা খেতে থাকি তাহলে কি হয় বলো তো, দুপুরের আগে খিদে পেয়ে যায়। আসলে কাজ করি তো, তো সেই কারণে না একটু বেশি খিদে পেয়ে যায় মাঝে সাঝে। তো তখন না ঘরে ধরো টুকিটাকি যা থাকে সেটা খেতে থাকি। তো তা সেই কারণেই আজকে না ভাতটাই করে নিলাম।
আর এই যে দেখো সিঙ্কে টিফিন খাওয়ার পরও কতগুলো বাসন পড়েছে। তো তার আগে না কটা বাসন ছিল সেগুলো আমার বর মেজেছে জানো তো, মানে ওকে আজকের বলতেই লাগেনি। তো দেখলাম ও নিচে থেকেই কিছু বাসন আজকে মেজে ধুয়ে রাখলো। তারপরও দেখো কতগুলো বাসন, এগুলো আমার আর ছেলের টিপ মানে খাবার বাসন, আর তার সাথে রয়েছে ভাতের হাঁড়ি আর খুন্তিটা আর কড়াটা রেখে দিলাম জানো তো, কারণ এরপর তো রান্না করতে হবে। তো ভাবলাম ওই কড়াতে একেবারে রান্না করে তারপরে কড়াটা একেবারে মাজবো। বন্ধুরা বেশ কিছুদিন হলো না ভিডিও সেরকম বড় করছি না, ওই ধরো আট নয় মিনিটের ভিডিও বানাচ্ছি। তো তো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট যে ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখো, কারণ কিছুদিন যাবতই মানে আমার মানসিকভাবে আমি সেভাবে প্রস্তুত নই ভিডিওর জন্য। তাও আমি ভিডিও প্রতিদিনই দিচ্ছি, মানে একদিনও গ্যাপ দিচ্ছি না, মানে বলতে পারো অনেক মানসিক কষ্ট নিয়ে ভিডিও বানাচ্ছি। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ একটু ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখো, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো এখন আমার ছেলেকে বলেছি ডাস্টবিনটাকে একটু পা দিয়ে ধরতে, কারণ ডাস্টবিনটা তো দেখতেই পাচ্ছ মানে একদম ভরে গেছে। তো আমার বরকে বলে বলে তো আর হচ্ছে না, তো আমাকে নিজেই হাত লাগাতে হচ্ছে। আর একটু পরেই যাব স্নানে, তো স্নানে যাওয়ার আগে এইসব কাজগুলো করে নেওয়াই ভালো, তাই না বলো? আর আজকের মাথায় দিয়েছি চপচপে করে তেল, কারণ শ্যাম্পু দেবো সেই কারণে। আর চুলে তেল না দিতে দিতে বন্ধুরা চুলগুলো এমনই অবস্থায় চলে গেছে যে কি আর বলবো, যেন মনে হচ্ছে সব উঠে হাতে চলে এসছে। কিছুদিন আগেই আমি পার্লারে গিয়ে চুল কাটিং করে এসেছি জানো তো, তো তাও দেখছি না চুল উঠেই যাচ্ছে। তো কালকে রাত্রিরে আমি বেশ করে মাথায় তেল দিয়ে তারপরে ঘুমিয়েছি। আর আজকের ভেবেছিলাম জানো তো যে ছাদে গিয়ে ছাদটা একটু ঝাড় দেবো, কিন্তু বাইরে এত পরিমাণ রোদ্দুর দেখে আমার ঘরে থেকেই মাথা ঘুরে যাচ্ছে, ছাদে আর কিভাবে ঝাড় দেবো বলো। আর ছাদটা সেই যে ঝাড় দিয়েছি তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু তারপর থেকে না আর একদিনও ঝাড় দেওয়া হয়নি। তো ভাবছিলাম একটু বৃষ্টি টিষ্টি হলে যে ছাদটা একটু ঝাড় দেবো, কিন্তু বৃষ্টি আর কই বন্ধুরা, ধরো সেই বেলার দিকে হলো পাঁচ মিনিটের জন্য একটুখানি, আবার সেই জেকে সেই গরম। তো এই করে করে না কাজগুলো সব পেন্ডিংয়ে পড়ে যাচ্ছে জানো তো। আর অতিরিক্ত পরিমাণে না নোংরাও হয়ে যায় ছাদ, কারণ সব বিকেলবেলা আমার ছেলে গিয়ে অনবরত ধুলো ঘাঁটতে থাকে আর খেলতে থাকে। তো এই সমস্ত টুকিটাকি পাতা এটা সেটা পড়তে পড়তে না ছাদটাও একদম নোংরা হয়ে গেছে। তো দেখি যেদিন বৃষ্টি হবে তার পরের দিন আগেই সকালে গিয়ে ছাদটা ঝাড় দিয়ে দেবো। আর এই যে দেখো আমার এদিকের কাজও হয়ে গেল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।